নবী ছাড়া,
জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
জোরে বলুন, আর একটু জোরে।
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে,
জোরে বলুন একটু সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে
সুবহানাল্লাহ একবার বলবেন। নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, কোরআনের যে একটা অক্ষর পাঠ করবে 10টা নেকি পাবে। আর সুবহানাল্লাহ কোরআনের আয়াতের একটি অংশ, একবার সুবহানাল্লাহ বলবেন, এখানে 9টা অক্ষর আছে, 9.90টা নেকি পেয়ে যাবেন। জোরে বলুন। আর একবার সুবহানাল্লাহ বললে নবী বলছেন, কোন ব্যক্তি যদি আমার মাহফিলে একবার সুবহানাল্লাহ বলে, জান্নাতের ভিতরে তার নামে একটা খেজুর গাছ লাগানো হয়। জোরে বলুন। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে, সব কিছু তোমার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না।
কবি বলতেছেন,
নবী আছেন মায়ের পেটেতে, বাবা গেলেন ব্যবসাতে, নবী ছিলেন মায়ের গর্ভেতে, বাবা গেলেন ব্যবসাতে, আসার পথে ফেরা হলো না, স্বামী হারা হলো মা আমেনা, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
দয়ার নবী, ওই ওই নবী আমার মায়ের পেটে, আর দয়ার নবীর আব্বা জান হযরতে আব্দুল্লাহ, ইনি কোথায় গিয়েছিলেন? ব্যবসায়। শুনবেন তো, নবী ব্যবসায় গেলেন, আসার পথে মদিনা নামক জায়গায় আসার পথে অনেক অসুস্থ, মদিনাতে ইন্তেকাল করলেন। তখন এই মদিনার নাম মদিনা ছিল না, ইয়াসরিব নাম ছিল। জোরে বলুন। ওই জায়গায় নবীর ইন্তেকাল হলো। আর হযরতে মা আমেনার মাত্র বিয়ের কয়েকটা মাস কেটেছে, 2 থেকে 3 মাস। নবীর বিয়ের কয়েক মাসের মধ্যে দয়ার নবীর মা আমেনা বলেন, আমার স্বামী দুনিয়া ছেড়ে চলে গেল। বলেন, কোন নিত্য নতুন মেয়ের যদি বিয়ে হয়, বিয়ের পরে স্বামী মারা গেলে ওই মহিলার কি মনের অবস্থা ভালো থাকতে পারে? বলেন, নবীর মা আমেনার মনটা মরা মরা। বলেন, এখন কিছু বলবেন না, আধা ঘন্টা আমাকে ডিস্টার্ব দিবেন না। যতই কালেকশন হোক আপনি লিখে রাখেন, আমার একবার প্রোগ্রাম আমি অলরেডি স্টার্ট করছি, গাড়ি এখনো পাটরিতে হাঁটেনি, স্টার্ট হয়েছে, একটু স্টার্ট হতে তো, হ্যাঁ, যাই হোক কালেকশন হতে থাকবে। আপনারা সবাই বসে আছেন ইনশাআল্লাহ, আর যার যতটা সমর্থ হবে ইনশাআল্লাহ দিবে। তো বলছিলাম যে নবীর মা আমেনা বিয়ে হয়েছে, স্বামী ইন্তেকাল হলো, নিত্য নতুন বিবাহ, মেয়ের মনের অবস্থা ভালো নাই। দয়ার নবীর মা আমেনার মনটা মরা মরা। তিনার শ্বশুর আব্বা হযরত আব্দুল মুত্তালিব, নবীর দাদু যান, বৌমা আমেনাকে ডেকে বলে, আমেনা, ও আমেনা,
ওই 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 খালা, হ্যাঁ পচার বেটি কোনটে যাচ্ছ? জালসা ছেড়ে আমি দোয়া করেছি আল্লাহ, যে মা জালসা ছেড়ে চলে যাবে ওদেরকে রাস্তায় যেন ভূতে ধরে। তারপরে দেখছি কে ভূত ছুটাইছে, সব মৌলবি এখানে বসে রেখেছে। রাস্তা জালসা নষ্ট করে গেলে মাত্র আধা ঘন্টা। হ্যাঁ, জালসা যদি, হ্যাঁ কোনো প্রয়োজনে যদি যাও তো ঠিক আছে, কিন্তু এমনি এমনি জালসা নষ্ট করে গেলে আমি কিন্তু ভূতে ধরে, আমার সঙ্গে জিন থাকে, এটা মনে রাখবে। আমি 10টা জিন ওইদিকে পাঠিয়ে দেবো। হ্যাঁ, তারপরে দৌড়াতে দৌড়াতে জীবনে জালসা নষ্ট করে যাবে। জালসা এসছো মাত্র, সব বক্তারই তো শুনলে, আর শেষের বেলায় আমারও কিছুক্ষণ শুনে নাও, আমিও শেষ করে দিব। সবারই মনের উপরে, ইচ্ছার উপরে, কোনো জবরদস্তি নাই। যদি আপনারা বলেন 2 মিনিটের মধ্যে শেষ, 2 মিনিটের মধ্যে শেষ। যদি বলেন না আধা ঘন্টা শোনান, তাহলে ইনশাআল্লাহ শোনাবো।
তবে আমার কথা কোনো ফালতু কথা যাবে না, কাজেরই কথা আসবে ইনশাআল্লাহ। আর এই রাতটা একটা এমন রাত, এই রাতটা একটা এমন রাত, এই রাতটার তুলনা হয় না। যে রাতে আল্লাহ রাসূলের আলোচনা হবে যে মাহফিলে, ওই মাহফিলে আল্লাহর রহমতের বৃষ্টির বর্ষণ হচ্ছে। জোরে বলো। হ্যাঁ, তো নবীর মা আমিনা, এই কারো বাপ মরে গেলে কত কষ্ট হয়, এদিকে নবীর বাপ হযরত আব্দুল্লাহর ইন্তেকাল হলো, কেন নবীর মা আমিনার কষ্ট হয় না? হাই হাই বিহার বেটিরা শোন, দয়ার নবীর মা আমিনার মনটা মরা মরা। শ্বশুর আব্বা হযরত আব্দুল মুত্তালিব বলে, বৌমা ও আমিনা, জি আব্বা, জি আব্বা। বেটি তোমার মনটা মরা মরা কেন রে মা? তোমার মনটা এত কেন মরা মরা? তোমার কেন কাঁদছো বেটা? তোমার চোখে জল কেন? সব সময় কথা বলো না, মুখে হাসি নাই, ভালো করে খাওয়া দাওয়া নাই, বেটা মন মরা মরা কেন মা? হযরত আমিনা বলে, আব্বা আব্বা গো, বিয়ের মাত্র কয়েকটা মাস কেটেছে আব্বা, আমার স্বামী দুনিয়া ছেড়ে চলে গেল আব্বা। বলেন মনের কি অবস্থা ভালো থাকে? আমিনার শ্বশুর আব্বা হযরত আব্দুল মুত্তালিব বলে, আমিনা, ও আমিনা, জি আব্বা। তোমার স্বামী গেছে তাই তোমার বুকে ব্যথা লাগে। আমি যে আব্দুল মুত্তালিবের যুবক বেটা আব্দুল্লাহ গেল, আমার কলিজায় কি ব্যথা লাগে না? আমিনা, ও বেটি আমিনা, না না, এই এই ও আমিনা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার এটা কথা কি ইমোশনাল কথা হচ্ছে, কথা বললে হবে না, বলে যে কেউ বলতে পারবে। কথার মধ্যে একটা মায়াবী থাকে, কোন কথার কি ফিলিংস থাকে, ফিলিংস বুঝতে হবে। আব্বা, আমার কি ব্যথা লাগে না? তবে আমি না শোনো, আমি কাবা শরীফের মাতাওয়ালি, আমি কুরাইশ বংশের সর্দার। আমি না, তুমি মনে কষ্ট নিও না, তুমি মনে কষ্ট নিও না, চিন্তা করিও না। কিসের চিন্তা বলেন তো? কিসের চিন্তা? মা আমিনার এই জিনিসের চিন্তা যে নবী দুনিয়াতে আসার আগে মহিলাদের মর্যাদা ছিল না, মহিলাদের সম্মান ছিল না, মেয়েদেরকে জীবিত পুঁতে দেওয়া হতো, মেয়েদেরকে কুলক্ষিণী মনে করা হতো। কারো যদি স্বামী মারা যেত, বিধবা নারীকে স্বামীর কবরে তাকেও জিন্দা দফন করে দেওয়া হতো। এমনকি যদি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হতো তো জীবিত অবস্থায় ওই বিধবা নারীকেও জ্বালানো হতো। ও মা,
রে আজকে তুমি ডক্টর রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সতীদাহ প্রথা আইন শুনেছ যে তারা বিধবাদের মর্যাদা বৃদ্ধি করেছে, তারা আইন চালু করেছিল যে কোনো বিধবা নারীকে মারা যাবে না, তারা তো আইন চালু করেছিল। কিন্তু তার 1400 বছর পূর্বে আমার নবী একজন বিধবা নারীকে বিবাহ করে 40 বছরের মা খাদিজা, 25 বছরের দয়ার নবী বিবাহ করে মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে। জোরে বলুন। তো ওই সময় মেয়েদেরকে কুলক্ষিণী মনে করা হতো। বলেন বিয়ের পরে কোনো যদি মহিলার স্বামী মারা যায় 2-3 মাস পরে আরো মানুষের নজরে কিন্তু সে খারাপ। কি মনে হবে? আমাদের গ্রাম্য ভাষায় একটা খারাপ ভাষা আছে যেটাকে বলবে ভাতার খকি। বলে না? বিয়ে করেছে কয়েকটা মাস হয়েছে ভাতারটাকে খেয়ে ফেললো, এগুলো আমাদের গ্রামের মহিলারা বলে। কিন্তু হায়াত মউতের মালিক কে? আল্লাহ আছে না? কিন্তু হযরতে মা আমেনা বলছে আমাকে তো আরো কুলক্ষিণী মনে করবে, কি করা যায়?
ও আমেনা, ও বেটি আমেনা, তুমি চিন্তা করো না, করো না। ও হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বেটি গো, আমি এমন তেমন কেউ নাই, আমি কুরাইশ বংশের আমি সর্দার, আমি কাবা শরীফের মাতাওয়ালি। ও আমেনা, তোমাকে মক্কার কোন যুবক যদি কোন নজরে তাকায়, আমি আব্দুল মুত্তালিব তোমার শ্বশুর আব্বাকে বলবে আমি তার চোখ তুলে নিব।
আমেনা, কেউ যদি তোমাকে মক্কার কোন যুবক কুভাষায় কথা বলে তুই আমাকে বলবি, আমি তার জুবান ছিঁড়ে নেব। জোরে বল। আমেনা, তুমি এখান থেকে যাবার ভাবনা ভাবিও না, তুমি কোনো চিন্তা করিও না, আমার বেটা আব্দুল্লাহ যেমন ছিল সেইভাবে তুমি আছো। তবে আমেনা তুমি চিন্তা করো না। তবে আমেনা বৌমা, আজ থেকে তুমি আমাকে শ্বশুর আব্বা নয়, নিজের বাবা মনে করতে পারো। জোরে বলো। কি বলছেন?
বাবা বলে ওগো আমেনা,
বলুন সুবহানাল্লাহ। এই বাবা,
বাবা বলে ওগো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। বাবা বলে ওগো আমেনা, আমি থাকতে চিন্তা করো না, যিনি আছেন তোমার পেটেতে, সারা বিশ্বে তুলনা হবে না, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
নবীর বাবা দুনিয়াতে নাই, হযরতে মা আমিনার মনটা মরা মরা। তো নবীর দাদি নাম ছিল ফাতেমা, আমিনার শাশুড়ি নাম কি বলেন তো? ফাতেমা। দয়ার নবীর বেটির নাম ফাতেমা, দয়ার নবীর চাচির নাম ফাতেমা, আলীর মায়ের নাম, আর দয়ার নবীর দাদির নাম ফাতেমা। এই হযরত আব্দুল মুত্তালিবের স্ত্রী ফাতেমা মক্কার কুয়াঘাটে পানি আনতে গেছে। শুনতে রাজি আছেন? জীবনীতে যাব না একটু আলোচনার দিকে যাব, অন্যদিকে? শুনতে রাজি আছেন? ভালো লাগছে তো? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যদি মায়েরা উঠা বসা না করে আমি একটু এইদিকে যাব, কারণ আমি শেষ বক্তে নবীর শেষ জীবনীটা বলেই, এই পাইদাইশের ঘটনাটা বলেই নিজের ইনশাআল্লাহ বক্তব্য রীতি করব। তো নবীর মা হযরতে আমিনার শাশুড়ি ফাতেমা মক্কার কুয়াতে পানি আনতে গেছে, যে কুয়া ঘাটে তাদের বংশ কুরাইশ বংশের মহিলারাই পানি আনতে আসে।
পানি আনতে গেছে, দেখতে পাচ্ছে মক্কার মহিলারা সবাই এসে বলতেছে, ও বুবুরে, এ বুবুজান, বলে কি হলো? বলে বুবু গো, ওই যে আমেনা আব্দুল মুত্তালিবের বৌমা, হযরতে আব্দুল্লাহর স্ত্রী। বলে হ্যাঁ হ্যাঁ, কি হলো আমিনার ব্যাপারে কি বলো? বলে বুবুরা রে, বলো বলো, স্বামী মারা গেলে স্ত্রী কি সাজগোজ করতে পারে?
আমরা জানি না, স্বামী মারা গেলে 4 মাস 10 দিন মেয়ে চিরুনি করে না, সাদা লাল রঙের কাপড় পরে না নাকি? হ্যাঁ, 4 মাস 10 দিন মেয়ে স্ত্রী শোক পালন করবে। তো শোক কিসের মাধ্যমে? বেশি সিঙ্গার করে না, মেকআপ করে না, হ্যাঁ? সাজগোজ করে না, নাকমাচি পরে না, কানের দুল পরে না। তো আপনাদের একটা এখানে প্রশ্ন যদি হয়, তো হুজুর মৌলভী সাহেব বলেন, বিধবা নারী কি কানের বালি পড়তে পারে, নাকমাছি পড়তে পারে? তো বলছে হ্যাঁ পড়তে পারে। বিধবা নারী নাকমাছিও পরবে, কানের বালিও পরবে, তবে 4 মাস 10 দিন পরে। জোরে বলুন, বলেন না। একজন যদি যুবতী মহিলা বিধবা যদি হয়ে যায়, 4 মাস 10 দিন শোক পালনের পরে ওই মেয়ে বিয়ে করতে পারে কি পারে না? পারে।
তাহলে বিহা করলেই তো তাকে তো নাকমাছি পড়তে হবে। তো যখন বিহা করতে পারে তো নাকমাছি কেন পড়তে পারবে না? বুঝলে কে খালা? খালি উঠে চালায়া ছিল, বসেন, কিছু শিক্ষা আছে মেয়েদের নিয়ে। তো কিন্তু বিধবা মহিলা স্বামী মারা গেলে এই 4 মাস 10 দিনের মধ্যে খুশবু লাগাইতে পারবে না। কি লাগাইতে পারবে না? আতর বা পারফিউম। আর এইরকমও কোনো যুবতী মেয়ে পারফিউম লাগাইতে পারবে না যদি কোনো বাজারে, বিয়ে বাড়িতে, অনুষ্ঠানে যদি যায়। বুঝতে পারলেন? যেন মেয়েদের শরীরের সুগন্ধ পর পুরুষের নাকে না যায়। মনে বুঝতে পারলেন? হ্যাঁ। তো দয়ের নবীর মা আমেনার শাশুড়ি পানি আনতে গেছে, মক্কার মহিলারা বলে,
ও মক্কার কুরাইশ বংশের মহিলারা, বুবুরে শোনো না, শোনো না, হযরত আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, ব্যবসা থেকে আসার পথে সে দুনিয়ার বুকে নাই, তার স্বামী দুনিয়াতে নাই আমেনার, কিন্তু হযরত আমেনার খুশবু কে কিনে এনে দেয়? মক্কার অপর মহিলারা বলে, কেন রে বুবু আমেনার ব্যাপারে বলো কেন?
বলে এই জন্যই বলতেছে, আমেনাকে কে আতর কিনে এনে দেয়, কে খুশবু কিনে এনে দেয়?
আমেনা যখন সকালবেলায় পানি আনতে আসে কুয়া ঘাটে, সকালে পানি আনতে আসতে গেলে সন্ধ্যা পর্যন্ত সুগন্ধ হইতে থাকে। মক্কার মহিলারা শোনো গো, হযরত মা আমেনা দয়ার নবীর মা হযরত আমেনা, হযরত আব্দুল মুত্তালিবের বৌমা, হযরত আব্দুল্লাহর স্ত্রী আমেনা পানি আনতে যখন রাস্তা ধরে যায়, যে রাস্তা ধরে সকালে যায় সন্ধ্যা পর্যন্ত সুগন্ধ হয়ে থাকে। শুধু সুগন্ধ নাই, যেখানে সে থুতু ফেলে দেয় তার থুতু সুগন্ধ হয়ে থাকে। কাপড় পরিধান করলে, কাপড় খুলে দিয়ে থাকলে কাপড় সুগন্ধ হয়ে থাকে, কাপড় থেকে খুশবু, থুতু থেকে খুশবু, রাস্তা ধরে হাঁটতে গেলে রাস্তা কয়েক পহর পর্যন্ত খুশবু, কুয়াতে পানি আনতে গেলে কুয়াঘাট খুশবু। মক্কার মহিলারা বল বল, স্বামী তো নাই, আমেনাকে কে খুশবু কিনে এনে দেয়?
মহিলাদের এক অপরের কানে সমাজে কোনো কুঘটনা ঘটলে কেউ সমালোচনা করুক আর না করুক, কিন্তু পাড়ার মহিলারা ছাড়বে না। এরা শুধু জালসা শুনে না, এরা জালসা খায় আবার। হ্যাঁ, মা আমিনার ব্যাপারে যখন বলতেছে, এতক্ষণে আমিনার শাশুড়ি মা হযরত ফাতেমা পানি আনতে কুয়াতে গেছে। দেখছে কুরাইশ বংশের মহিলারা এক অপরের কানে বলে, রে কুরাইশ বংশের মহিলারা, একজন বুবু দিয়েছে 100 দান, আল্লাহ তাকে বানাও ভাগ্যবান, বাড়াই দামান সম্মান, বলুন আমিন। এ বারাদার, দয়ার নবীর দাদি যাও, ফাতেমা পানি আনতে গেছে, দেখতেছে সমস্ত মহিলারা আমিনা আব্দুল্লাহ, আমিনা আব্দুল্লাহর আওয়াজটা শুনতে পেয়েছে। ফাতেমা বলে, ওরে আমার কুরাইশ বংশের মহিলারো, বল বল বল, আমার বৌমা আমিনা নিয়ে কিসের আলোচনা চলতেছে, তোমরা আমিনা নিয়ে কি বলতেছো বলো। বলো গো আমিনার শাশুড়ি মা, আমি তার ব্যাপারে বলবো কি, আমি তার ব্যাপারে বলতে গেলে তোমার মনে ব্যথা লেগে যাবে।
না, ওই ওই আমিনার শাশুড়ি মা, তার ব্যাপারে তোমাকে বলতে গেলে মনে কষ্ট হতে পারে, না বলবো না, না বলো আমার বৌমা আমিনা কি করেছে? বলে ফাতেমা আমিনার শাশুড়ি মা, কথা বলবো যদি মনে রাগ না করো তাহলে বলো বলো। বলে তোমার বেটা আব্দুল্লাহ দুনিয়াতে তো নাই। বলে হ্যাঁ নাই। তোমার বেটা আব্দুল্লাহ দুনিয়াতে যখন নাই, তোমার বৌমা আমিনা বিধবা নারী। বলে হ্যাঁ। বলে তোমার বৌমাকে খুশবু কে এনে দেয়, পারফিউম কে এনে দেয়, আতর কে এনে দেয়? তোমার বৌমা। বলে কেন? বলে আমার তোমার বৌমা যখন পানি আনতে আসে কুয়াতে, তখন দেখছি যে সকালে এসেছিল, সন্ধ্যা পর্যন্ত এই ঘাটটার খুশবু হইতে থাকে।
সুবহানাল্লাহ।
ও আমিনার শাশুড়ি, তোমার বৌমা আমিনা রাস্তা ধরে হাঁটতে গেলে চার প্রহর পর্যন্ত এই রাস্তা সুগন্ধ থাকে। থুতু ফেলতে গেলে থুতু শেষ হয়ে যায়, চিহ্ন শেষ, খুশবু থাকে। ওই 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 আমিনার শাশুড়ি কি ব্যাপার? বলে ঠিক আছে, তোরা আলোচনা করিস না, আমার বৌমাকে আমি গিয়ে জিজ্ঞেস করব। আমিনা চলে, হযরতে ফাতেমা গেলেন, আর যাওয়ার পরে সকালবেলায় নিজের স্বামীকে হযরতে আব্দুল মুত্তালিবকে বলে,
ও স্বামী, স্বামী গো, হযরতে আব্দুল মুত্তালিব বলে, ও আমার অর্ধাঙ্গিনী, আমার বিবি, ও গো ফাতেমা, কি ব্যাপার বলো না? বলে স্বামী গো, আমার বৌমা আমিনাকে একবার ডাকো না, ডেকে একবার জিজ্ঞেস করেন না, আমার বৌমা আমিনাকে কে খুশবু কিনে এনে দেয়?
সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব বলে কেন? বলে কে খুশবু আমার বৌমাকে দেয়?
কেন তুমি বলছো এগুলো কথা? বলেন না গো স্বামী, আমি বলি না, আমার কুরাইশ বংশের সমস্ত মহিলারা কুয়াতে পানি আনতে গিয়েছিল, সবাই এক অপরের কানে বলে, রে মহিলারা, আমার এই আব্দুল্লাহ, হযরত আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ ব্যবসা থেকে আসার পথে ইন্তেকাল করেছে, তার বিবি ফাতেমা তিনি তো বিধবা নারী, খুশবুকে কিনে এনে দেয়। এই জিজ্ঞেসগুলো করতেছিল। আমি গিয়েছিলাম, আমি যখন দেখলাম হায় রে আমার বৌমা আমিনার সত্যিকারে শরীরটা সুগন্ধ হয়, ঘরটা সুগন্ধ হয়, কাপড়গুলো সুগন্ধ হয়, রাস্তা ধরে হাঁটতে গেলে রাস্তাটা সুগন্ধ হয়। স্বামী গো, বৌমা আমিনাকে একবার ডাকেন না, আর ডেকে জিজ্ঞেস করুন না। আব্দুল মুত্তালিব বলে, আব্দুল্লাহর মারে তুই পাগলি হয়েছিস? আমার বৌমা আমিনাকে আমি ডাকবো, আমি শ্বশুর হয়ে জিজ্ঞেস করব কেন আমিনা তোর বৌমা হয় না? তুমি তার শাশুড়ি, তুমি মহিলা মহিলা জিজ্ঞেস করো। তখন নবীর দাদি বলতেছে, আব্দুল্লাহ রাব্বা, আমি আমিনাকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার গেছি জিজ্ঞেস করতে। আমি আমিনাকে বলতে যাব, বৌমা আমিনা তোমাকে কে পারফিউম কিনে এনে দেয়? আমি জিজ্ঞেস করার আগে কে যেন এসে আমি ফাতিমার মুখটা বন্ধ করে দেয়, আমি জিজ্ঞেস করতে পারি না। স্বামী গো আপনি দেখুন না। তো হযরত আব্দুল মুত্তালিব বললেন, ঠিক আছে, ওই ফাতিমা যাও, দুপুরের খাবার খাবো, খাবার শেষে ডাকবো, জিজ্ঞেস করব। দুপুরের খাবার শেষে ডাকছে, আমেনা, ও বেটি আমেনা। হযরতে আমেনা চলে আসলেন, বলে বাবা গো, ও বাবা বলুন কি ব্যাপার গো আব্বা? বলে বেটি রে, একটা কথা জিজ্ঞেস করব। হ্যাঁ আব্বা বলুন। ও বেটি আমেনা, তোমাকে জিজ্ঞেস করব গো, মনে যদি ব্যথা না থাকে, মনে যদি কষ্ট না লাগে। হযরতে আমেনা বলে আব্বা গো বলুন বলুন কি জিজ্ঞেস করবেন? বলে বেটি রে বল বল, তোমাকে কে খুশবু কিনে আনা দেয়? হযরতে আমেনা বলে আব্বা গো আপনি দিয়েছেন? বলে না আমি দেইনি। ও বেটি তাহলে কে দিয়েছে? আপনি আব্বা দিয়েছেন? বলে দিইনি। আপনার ছেলেও তো দেয়নি। আব্বা গো আপনার বেটা হযরত আব্দুল্লাহ ব্যবসাতে যখন আমাকে রেখে গেছে, আসার পথে ইন্তেকাল করে গেছে, কয়েকটা মাস কেটে গেল, আমি আমেনা বাড়ির বাইরে পা রাখিনি। আব্বা
আমার স্বামী হযরত আব্দুল্লাহর ইন্তেকালের পরে আমেনা বাড়ির বাইরে পা রাখেনি। কে খুশবু দিবে আব্বা? কে দিবে আতর? কে সুগন্ধি আমাকে দিবে? তাহলে বেটি খুশবু হয় কোথা থেকে? বলে আব্বা আমি নিজেও জানি না আব্বা, আমি কোনো খুশবু, কোনো পারফিউম, কোনো সুগন্ধি লাগাইনি, কেন যেন আমার শরীরটা সুগন্ধ হতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আয় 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 এই চাচা কি হচ্ছে? এই চাচা এটা ঠিক নাই, তুই নিজে যাচ্ছিস তো আর দুজনকে নিয়ে যাচ্ছিস, এটা কিরকম ব্যাপার? খাবোই করবো না, খাচ্ছিস তো, রাতের খাওয়ার টাইম শেষ, সেহরির খাওয়ার টাইম চালু না, তো আজকে তো সেহরি খাবেন না, তো আজ থেকে অভ্যাসটা করে নিতে হবে, হ্যাঁ না? তো ইনশাল্লাহ খাচ্ছেন মাত্র আর কয়েকটা মিনিট। হ্যাঁ, প্রোগ্রামটা নষ্ট করেন না, সবাই যখন শুনছেন তো শুনি, জীবনীটা একটু আগাবো, একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে।
জামানা দিওয়ানা ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা।